ভাত, ডাল, আলু ভাজা, তরকারি দিয়ে ভেজ থালি মাত্র 25।
দেখো, অন্য কোথায় দেয় কিনা জানি না, আমাদের হোটেলে মিনিকেট চালের ভাত থাকবে, ভেজ ডাল থাকবে, আলু ভাজা থাকবে, এক রকমের সবজি থাকবে এবং আলু এক পিস দু পিস মটন দিয়ে মাত্র 100 টাকা।
আমি যখনই খাবার ভিডিও করতে যাই আমার একটা কথা মাথায় থাকে, সেটা হলো খেতে গিয়ে যেন পকেটে টান না পড়ে আর খাবার পরে যেন পেটে চাপ পড়ে। এবার হজমটা হচ্ছে ব্যক্তি বিশেষের উপরে। বাই the way, আমি সুদীপ, তোমরা দেখছো Sader sandhane sudip। তাহলে ঝটপট ভিডিওটা শুরু করা যাক। যারা প্রথম আমার এই ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে নাও, কারণ ভিডিওটা খুব ভালো হতে চলেছে। আর যারা পুরনো আছো লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। দুপুরে লাঞ্চের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এই পথ দিয়ে, কিন্তু যেতে যেতে এত জামা প্যান্টের কালেকশন দেখলাম, ভাবলাম যে খাবার আগে একবার শপিং করে নিই। আর দামটা ছিল বেশ অ্যাফোর্ডেবল, 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 150 টাকা জামা প্যান্ট। আজকে লাঞ্চ করতে চলে এসেছি জয় মা কালী সোনুদার ভাতের হোটেলে, যেখানে 25 টাকায় ভেজ থালি রয়েছে। এছাড়া 22 রকমের মাছের আইটেম রয়েছে, সেগুলো পরে তোমরা দেখতে পাবে। বাট জনপ্রিয়তা বেশ ভালোই রয়েছে কিন্তু দোকানটায়। আচ্ছা, এই থালিটা কত? এই ভেজ থালিগুলো 25 টাকা।
25 টাকা।
আচ্ছা সোনুদা, আজকে আর কত রকম মাছের আইটেম হয়েছে?
দেখো, dacres lane সোনুদা মানেই 22 রকমের মাছের আইটেম একদম।
22 রকম। আচ্ছা, কি কি হয়েছে আজকে শুরু করি। প্রথমে ভাত দিয়ে শুরু করি। এটা কি?
প্রথমে এটা আমাদের হচ্ছে মিনিকেট চালের ভাত থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ভেজ ডাল।
ভেজ ডাল।
হ্যাঁ, ভেজ ডাল। এটা সবজি আমাদের অপশন দুটো থাকে, একটা হচ্ছে পালং শাকের সবজি আছে আর একটা সবজি আছে হেঁচড়।
আচ্ছা,
এটা হ্যাঁ, যে যেটা
মানে যে যেটা খুশি নিতে পারে। আচ্ছা, আর একটু প্লেটটা সরাবে ভালো করে। আহা, খুব সুন্দর টেমপ্লেট কালার আছে।
এইটা হচ্ছে হেঁচড়।
আচ্ছা,
এছাড়া আলু ভাজা হচ্ছে দু রকমের অপশন থাকে, একটা হচ্ছে চিপস আলু ভাজা থাকে, হ্যাঁ, আর একটা হচ্ছে সেদ্ধ আলু ভাজা থাকে একদম।
মানে যেটা ঝুরঝুরে সেদ্ধ আলু ভাজা। আচ্ছা, এটা প্রথমবার দেখলাম।
হ্যাঁ, এটা হচ্ছে আলু মাখা একদম।
এটা কি আছে? ও বাবা, আলুর এতগুলো আইটেম রয়েছে। আচ্ছা, এটা কি রয়েছে?
এছাড়া এটা হচ্ছে আমাদের রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ,
এটা দেখাও তো মাছ।
এই হচ্ছে আমাদের রুই মাছের পিস থাকবে।
এটা কি দাম রয়েছে?
সবজি ভাতের সেম আইটেম থাকবে, রুই মাছ দিয়ে 55 টাকা।
আচ্ছা, পাশেরটা?
পাশেরটা হচ্ছে ডিমের কারি, এটা মাছের ডিমও থাকে, ডিমের কারিও থাকে।
আচ্ছা, মানে সবজি ভাতের সাথে যে ডিমটার দাম কি হবে?
সবজি ভাতের সেম আইটেম থাকবে, ডিমের কারি দিয়ে আমাদের 40 টাকা।
বাহ, পাশেরটা?
এটা হচ্ছে সর্ষে বাটা ঝোল। হ্যাঁ, সর্ষে বাটাতে যেমন আছে ভোলা মাছ থাকবে, এটা হচ্ছে ভোলা মাছ।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা হচ্ছে চারাপোনা।
সব রকম মাছ মিক্স করা আছে। আচ্ছা, কি দাম রাখ?
আচ্ছা, চারাপোনা দিয়ে সবজি ভাতের সেম আইটেম দিয়ে আমাদের 55 টাকা।
আচ্ছা,
আচ্ছা, ভোলা মাছ দিয়ে সবজি ভাতের সেম আইটেম দিয়ে 70 টাকা। আর তেলে পেঁয়াজের সবজি ভাতের সেম আইটেম দিয়ে আমাদের হচ্ছে 55 টাকা।
আর পাশেরটা কি আছে? এই তেলাপিয়া শেষ করে দেখে নি, যথেষ্ট বড়।
পাশেরটা
বাহ।
এই হচ্ছে তেলাপিয়া।
আচ্ছা, পাশেরটা কি আছে?
পাশেরটা এটা হচ্ছে পোস্ত বাটা।
পোস্ত বাটা।
হ্যাঁ, পোস্ত বাটাতে যেমন আছে পাবদা মাছ থাকবে,
আচ্ছা, কি দাম রয়েছে?
সবজি ভাতের সেম আইটেম দিয়ে 2 পিস এরকম প্লেটে পাবদা মাছ চলে আসবে, ওটার দাম 100 টাকা।
100 টাকা দু পিস, এরকম সাইজ।
হ্যাঁ, 2 পিস। হ্যাঁ, মধ্যে যেমন আছে পমপ্লেট ভেটকি মাছ, হ্যাঁ ভেটকি মাছ আছে, সবজি ভাতের সেম আইটেম দিয়ে ভেটকি মাছ দিয়ে 100 টাকা।
আচ্ছা, আরো অপশন আছে।
এছাড়া পমপ্লেট মাছ আছে, সবজি ভাতের সেম আইটেম দিয়ে পমপ্লেট দিয়েও 100 টাকা।
আর সব তরকারির মধ্যে কাঁচা লঙ্কা ধনেপাতা দেখতে পাচ্ছি মাস্ট।
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
আর পাশেরটা কি আছে?
এটা হচ্ছে দই কাতলা।
দই কাতলা, বাহ।
হ্যাঁ, এটা সবজি ভাতের সেম আইটেম দিয়ে দই কাতলা দিয়ে 70 টাকা। আচ্ছা, আমাদের দোকানে হচ্ছে চুনো মাছের দুটো আইটেম থাকে, এটা হচ্ছে দেশি চুনো, এটা দেশি চুনো, এটা হচ্ছে সবজি ভাতের সেম আইটেম দিয়ে দেশি চুনো দিয়ে 60 টাকা।
আচ্ছা,
2 পিস ট্যাংরা মাছ সবজি ভাতের সেম আইটেম দিয়ে 2 পিস ট্যাংরা দিয়ে আমাদের 100 টাকা।
100 টাকা দু পিস দিয়ে।
হ্যাঁ, 2 পিস দিয়ে। চিংড়ি মাছের আমাদের বাটি তরকারি, চিংড়ি মাছের সবাই মালাইকারি বানায়, আমরা বাটি তরকারি বানাই।
কি কি তরকারি? এর বিশেষত্ব কি?
এটা বিশেষত্ব মানে এটা চিংড়ি মাছের তোমার দেশের ঘরে তোমার বাটি তরকারি না, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, তোমার আদা রসুন বাটা সব রকম দিয়ে একটা সেদ্ধ টাইপের, ওটা হচ্ছে বাটি তরকারি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, দামটা কি রইলো?
ওটা হচ্ছে সবজি ভাতের সেম আইটেম থাকবে। আজকে যেমন প্লেটে 4 পিস আছে, 4 পিস দিয়ে এটা হচ্ছে 100 টাকা।
হ্যাঁ,
কোনোদিনকার 2 পিস দিয়ে 100 টাকা থাকে, কোনোদিনকার 3 পিস দিয়ে 100 টাকা থাকে, মানে চেঞ্জ হয়, একই রকম থাকে না।
আচ্ছা, চেঞ্জ হয় পাশে।
এটা হচ্ছে নদীর চুনো।
নদীর চুন।
হ্যাঁ, এটা সবজি ভাতের সেম, হ্যাঁ হ্যাঁ একদম।
ও, এটা অনেকে আমুদিয়া মাছ বলে। আচ্ছা
এটা হচ্ছে সবজি ভাতের সেম আইটেম দিয়ে এটা চুনো মাছ দিয়ে 55 টাকা।
আচ্ছা, ওই দূরে একটা কিছু দেখতে পাচ্ছি আলু ভাজার কাছে, ওটা কি আছে?
ওটা হচ্ছে মুরগির গেলে মেটে আছে।
গিলে মেটে।
হ্যাঁ, এটা হচ্ছে সবজি ভাতের সেম আইটেম দিয়ে হাফ গিলে মেটে দিয়ে 55 টাকা।
কি দাম রয়েছে?
আর খালি যদি কেউ হাফ নেয় 30 টাকা।
আচ্ছা, এবার আমাকে বলো তুমি, ভাতের সাথে ভাতের যে সবজি প্লেটটা সেটা কি দাম রয়েছে?
আমাদের সবজি ভাত হচ্ছে দোকানে সবচেয়ে 25 টাকার কমে একদম।
25 টাকা। মানে ধরো এই ভাত থাকছে, একটু দেখিয়ে দাও, এই ভাত থাকছে।
এই যে মিনিকেট চালের ভাত থাকবে, ভেজ ডাল থাকবে, সবজির দুটো অপশন থাকবে।
হ্যাঁ, আচ্ছা, মানে যেটা তুমি এঁচোড় আর এ বললে সেটা থাকবে।
হ্যাঁ, তার মধ্যে একটা চুজ করে নিতে হবে।
আর আলুর মধ্যে তো তিনখানা ভাগ রয়েছে।
তিন কানার মধ্যে কেউ আলু মাখা খায়, কেউ সেদ্ধ আলু মাখা খাবে, কেউ চিপস আলু মাখা খাবে, ওর মধ্যে অপশন থাকে যে যেটা খেতে পারে।
এই যে এত আইটেম দেখালে, মানুষ কটা থেকে এলে খেতে পারবে?
দেখো, আমাদের ভেজের আইটেম চালু হয়ে যায় সকাল 8টা থেকে, আর নন ভেজ খেতে হলে মিনিমাম 10টার কমে আমরা চালু করতে পারি না।
হুম। আচ্ছা, এটা মাংস তাই তো? কি দাম রয়েছে?
এটা 2 পিস খালি চিকেন 50 টাকা এবং সবজি ভাতের সেম আইটেম দিয়ে 2 পিস চিকেন দিয়ে 70 টাকা।
এটা মাছের ডিমের বড়া তাই তো?
এটা মাছের ডিমের বড়া 15 টাকা পিস।
মটনটা দেখাও, আমি মানে শোনার পর থাকতে পারছি না, দেখবো কোথায় আছে। আচ্ছা, এইটা
এই হচ্ছে আমাদের মটন, এই হচ্ছে আমাদের মটনের পিস।
মটন, এরকম দু পিস দেওয়া হবে।
এরকম 2 পিস থাকবে।
বা ঝোলটা একদম তো একটা টেম্পটেড ঘন ব্যাপার, যেরকম দেখতে পাচ্ছেন তো পাতলা পাতলা ব্যাপার।
না না, দেখো ডেকাস লাইনে অফিস পাড়াকা মানে কোয়ালিটি তোমাকে মেনটেন করে চলতেই হবে।
আচ্ছা,
ওই সাইডটাতে যেমন আজকে দেখাচ্ছে আমাদের আম শোল হয়েছে, আম শোল যেন গরম পড়েছে তো কাঁচা আমের টক শোল মাছ দিয়ে,
এটা কি হয়েছে? শোল মাছ দিয়ে ওই। আচ্ছা আচ্ছা, এটা কি দাম রয়েছে?
কাঁচা আম দিয়ে টক। এটা হচ্ছে সবজি ভাতের সেম আইটেম দিয়ে শোল মাছ দিয়ে 80 টাকা। শোল মাছের কোনো দিনকার বড় সাইজ থাকে, কোনো দিনকার ছোট সাইজ থাকে, ওটা সাইজের উপরে রেট আমাদের নির্ভর করে।
আচ্ছা, আচ্ছা, এখানে আমার মটন থালি রেডি হচ্ছে, সাথে কি কি দেওয়া হচ্ছে দেখে নিই।
মিনিকেট চালের ভাত হবে, এরপর ভেজ ডাল আসবে, আলু ভাজা থাকবে, তারপর আমি সবজি দিয়ে দেবো।
আচ্ছা, মানে আমি এঁচোড় চেয়েছি, অনেকে ওইটা চাইলেও দিতে পারবো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। 2025-এ দাঁড়িয়ে এত কিছু আইটেম দিয়ে প্লাস 2 পিস মাটন দিয়ে এত বড় আলু দিয়ে 100 টাকা থালিটা পাওয়া কিন্তু বড্ড চাপের ব্যাপার। আমি অনেক পাইস হোটেলে ডাল খেয়েছি, বাট এখানে ডালের মধ্যে একটা ব্যাপার কি দেখতে পাচ্ছি বলতো, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ নারকোলের কুচি রয়েছে, এছাড়া কিন্তু বিনস আর গাজর মিক্স করে ডালটা কিন্তু করা হয়েছে। যদি মাটনের কথা বলি, একটা সিনার পিস আমি এখানে পেয়েছি, আর এছাড়া কিন্তু একদম সলিড আর চর্বি মিক্স করা একটা পিসও পেয়েছি। আর যদি একটা কথা বলি, এই আলুর সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে। তো প্রথমে যেহেতু ডাল দিয়েছি, ডাল দিয়ে শুরু করা যাক। এখান থেকে একটু ডাল নিলাম, ভালো করে ডালটা মাখিয়ে, আহা লেবুটা দিয়েছে, যদি লেবুটা না নিই তাহলে বড় অন্যায় ব্যাপার হয়ে যাবে। লেবু নিয়ে ভালো করে মাখিয়ে চলো একবার ট্রাই করা যাক। তো এই চলো ডাল একবার ট্রাই করা যাক।
কালকে তিনটা খেলাম চা।
দেখো ডাল থেকে হালকা হালকা কারি পাতার গন্ধ আসছে, নারকেলের কুচি গালে পড়ছে, যার জন্য কিন্তু খেতে বেশ ভালোই লাগছে। যেখানে ঝুরঝুরে আলু ভাজা থাকে সেখানে আলুর চোখা নেবার কোনো মানেই হয় না। এই দেখতে পাচ্ছ, চলো একবার ট্রাই করা যাক। মোটামুটি অনেকক্ষণ ধরে ভিডিও করছে, আর এই মুচমুচে আলু ভাজা মুচমুচে রয়েছে কি সেটা জানার জন্য কিন্তু গালে একবার দিতে হবে। এতক্ষণ ভিডিও করছি, ভালো বলতে হয় যে আলু ভাজাগুলো সেঁতিয়ে যায়নি, এখনো কিন্তু ক্রাঞ্চি রয়েছে বেশ। অনেক পাইস হোটেলে গেলে কিন্তু তোমরা মিক্স সবজি পেয়ে যাবে, বাট এঁচোড়ের তরকারিটা পাওয়া কিন্তু বেশ দুর্লভ। আর এই এঁচোড়ের তরকারি চলো একবার ট্রাই করা যাক। এই রইলো এঁচোড়, চলো একবার ট্রাই করা যাক।
আমার যেমন আলু ভাজা
চিকেন বা মটনের অল্টারনেটিভ হচ্ছে কিন্তু এই এঁচোড়, মানে চিকেন মটন যদি না থাকে এঁচোড়েই ভরসা। আর এঁচোড়টা সত্যি বেশ ভালোই লাগছে, হালকা একটা মানে সফট ফিলিং রয়েছে, আর এছাড়া পাঁচফোড়নের একটা হালকা স্মেলও আসছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আদা রসুনের একটা কিন্তু স্ট্রং ফ্লেভার রয়েছে। বাড়িতে যখন মটন বা চিকেন হয় না, তখন কিন্তু এই সবজি, আলু ভাজা বা ডাল খাবার কথা কিন্তু মাথা থেকে উড়ে যায়, টার্গেট শুধু থাকে মটন বা চিকেন।
না, এই রাজু গ্যালিফ স্ট্রিটে, গ্যালিফ স্ট্রিট মানে বাগবাজার।
এই রইলো মটনের তরকারি, এখান থেকে একটু ভাত নিলাম। এই মটনের ঝোল একটু লাল লাল, আহা ঝাল ঝাল কি জানি না, নিয়ে নিলাম।
আমাকে তো একটু টাইম না, আমি জোগাড় করে দিচ্ছি নাম্বারটা।
আর এই রইলো কিন্তু আলুর সাইজ, যথেষ্ট বড় সাইজের একটা আলু দিয়েছে, বাহ ভালোই কিন্তু নরম হয়েছে।
হ্যাঁ, করে ওরা করে দেবে, চিকেনটা করে দেবে।
একটু আলুটা ভালো করে মাখিয়ে নিলাম।
রাখ।
মটন তো পরে খাবো, আগে একটু তরকারি আলুটা টেস্ট করে দেখি কেমন।
ফোন কর।
দু পিস মাটন পেয়ে যেমন খুশি হয়েছি, আলুটা পেয়ে কিন্তু তার থেকে বেশি খুশি হয়েছি। কারণ হচ্ছে চিকেন বা মটনই আমি আলুটা বেশ পছন্দ করি। অনেকটা কথা বাড়িয়ে ফেললাম, চলো একবার ট্রাই করা যাক।
আলুটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়েছে, আর তরকারির মধ্যে একটা হালকা মিষ্টি মিষ্টি ব্যাপার রয়েছে। আর সব থেকে বড় কথা, মটনের তরকারি খেতে গেলে যেটা দরকার মটনের স্মেলটা, সেটাও কিন্তু বেশ ভালো আসছে, মানে খুব উগ্র গন্ধ নয়, হালকা একটা স্মুদি গন্ধ রয়েছে, যার জন্য কিন্তু তরকারিটা বেশ ভালো লাগছে। আর এই রইলো কিন্তু মটন, দেখতে পাচ্ছ, যেখানে চর্বি সলিড একটা মিক্স ব্যাপার রয়েছে। এখান থেকে এই যদি মটনটা দেখাই, এই দেখো, এই হচ্ছে চর্বি আর সলিডের একটা কিন্তু মিক্স ব্যাপার তোমরা দেখতে পাবে। চলো এই মটনটা ট্রাই করে দেখি কেমন, কারণ ঝোল আর আলুটা তো বেশ ভালো লেগেছে। এই হচ্ছে মটনের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একটা হালকা কিন্তু গোলাপি যে ব্যাপারটা সেটা কিন্তু রয়েছে। দেখো মটনটা যেমন সফট ছিল, অ্যারোমাটাও বেশ ভালো লাগছে। মাটনের যে অ্যারোমাটা হয়, মানে খুব একটা উগ্র গন্ধ নয়, বেশ ভালোই একটা স্মেল রয়েছে, আর মুখে কিন্তু ভালো মেল্ট হয়ে যাচ্ছে, যার জন্য খেতে ভালো লাগছে। আর গরম গরম মটন তরকারি প্লাস মটন ভাতের সাথে কিন্তু দুপুরে জাস্ট দারুণ খাবার। জয়মা কালী সনুদার হোটেলে তোমরা কিভাবে আসবে? ওদিকটা রয়েছে dacres lane, মানে সামনের দিকটা তোমার অরুণদার দোকান রয়েছে, এছাড়া চিত্তবাবুর দোকান রয়েছে, ওই দোকানগুলো ফেলে সামনের দিকে এগিয়ে আসবে। এছাড়া দেখতে পাচ্ছ এখানে পিয়ারলেস রয়েছে, পিয়ারলেস যে বিল্ডিংটা তার নিচেই কিন্তু রয়েছে। আর এদিকটায় রয়েছে কিন্তু গ্রেট ইস্টার্ন, গ্রেট ইস্টার্ন থেকে হেঁটে আসলে কিন্তু একদম কাছে পড়বে দোকানটা। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। আর আপনাদের যদি এরিয়ার আশেপাশে কোনো ভালো দোকান থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি যাওয়ার চেষ্টা করব। আজকের মতন টাটা।